Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
আজ আমরা Paribartan News Channel স্মরণ করতে যাচ্ছি একজন অগ্রগামী নেতার, যার নামে ইতিহাসের পাতায় জ্বলজ্বল করে আছে দুঃখী মাদলের অধিকার আদায়ের এক অনন্য সংগ্রামের কাহিনী। তিনি হচ্ছেন বাবু জগজীবন রাম, সমাজ সংস্কারক হিসেবে পরিচিত। বাবু জগজীবন রাম একজন অদম্য নেতা, যিনি জাতিগত বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে আমাদের সমাজকে নতুন আলো দেখিয়েছেন। বাবু জগজীবন রাম দলিতদের অধিকার আদায়ের এক অনন্য সংগ্রামের কাহিনী। তিনি ছিলেন একজন মহান সমাজ সংস্কারক, তাকে বাবা সাহেব নামেও ডাকা হয় সম্মানসূচকভাবে, যিনি ভারতের জাতিগত বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের যাত্রা শুরু করেছিলেন। তিনি দলিতদের অধিকার আদায়ের জন্য নিজেকে নিবেদন করেছিলেন। আজ ৩৯তম প্রয়াণ ও সমতা দিবসটি পালন করেছেন বঙ্গীয় প্রাদেশিক Depressed Classes League. Ramananda Bhavan College Street প্রধান কার্যালয়ে আলোচনা সভা এবং অশোক কুমার দাস, রাজ্য সাংগঠনিক সম্পাদক, কলেজ স্ট্রিট মেডিকেল কলেজের গেট নং ৩ এর উল্টো দিকে বাবু জগজীবন রামের মূর্তিতে শ্রদ্ধা এবং মাল্যদান করেন। সঙ্গে ছিলেন সদস্যরা এবং আত্মারাম সান্থালিয়া, এক্স সম্পত্তির তত্ত্বাবধায়ক, বাবু জগজীবন রাম ফাউন্ডেশন, জগবন্ধু ওরাও সদস্য। মহান নেতা বাবু জগজীবন রামের স্মৃতির প্রতি শ্রদ্ধা এবং অসামান্য অবদান। ৬ জুলাই দলিত এবং শ্রমিকদের জাতির প্রত্যেকের হৃদয়ে একটি বিশেষ দিন। এটি দিনটি যখন স্মরণ করেন বাবু জগজীবন রামের অসামান্য অবদান। বাবু জগজীবন রাম ১৯৮৬ সালের ৬ জুলাই প্রয়াত হন। তার মৃত্যুর পরও তার আদর্শ ও কাজ আজও সমাজে প্রভাব ফেলছে। বাবু জগজীবন রাম ১৯৩০ এর দশকে প্রথম রাজনৈতিক পদক্ষেপ নেন। তিনি যোগ দেন ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি তে এবং পরে অল ইন্ডিয়া দলিত মহাসভা গঠনে সাহায্য করেন। তার প্রচেষ্টায় দলিতদের জন্য বিশেষ সামাজিক নিরাপত্তা এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ঘটে। গণতন্ত্র, মানবিকতা ও নৈতিকতার চর্চা, তিনি ন্যায়, সততা ও মানবিক মূল্যবোধে বিশ্বাসী ছিলেন। কৃষক ও শ্রমিকদের অধিকার রক্ষা, তিনি খেতিহার মজদুর সভা ও All India Depressed Classes League ১৯৩৫ সালে প্রতিষ্ঠা করেন। তিনি বিভিন্ন শ্রমিক ও কৃষক সংগঠনের সঙ্গেও যুক্ত ছিলেন এবং নেতৃত্ব দিয়েছেন। জগজীবন রামের সংগ্রামী যাত্রা শুরু হয়েছিল খুব অল্প বয়সে। তিনি ন্যায়, সততা ও মানবিক মূল্যবোধে বিশ্বাসী ছিলেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে BSc degree অর্জন করেন। ছাত্রজীবনে জাতীয়তাবাদী ও বিপ্লবী নেতাদের সংস্পর্শে আসেন। তার কন্যা মীরা কুমারও একজন বিশিষ্ট রাজনীতিবিদ ও ভারতের লোকসভার স্পিকার ছিলেন। তার অবদানের মধ্যে অন্যতম ছিল দলিত শব্দের প্রচলন এবং সমাজের এই অংশের অধিকার প্রতিষ্ঠার জন্য নিজেকে নিবেদন করা। তার প্রতিটি পদক্ষেপ ব্যক্তিগত হতাশা ও সামাজিক বৈষম্যের বিরুদ্ধে একবারে অগ্রসর হয়েছিল। তিনি বলেছিলেন, সমাজের শেষ মানুষটির উন্নতি না হলে প্রকৃত স্বাধীনতা আসে না। আমাদের লক্ষ্য জাতপাতের বিভেদ ভুলে একসঙ্গে এগিয়ে চলা। তার নেতৃত্বে বহু দলিত শিক্ষা প্রতিষ্ঠান ও সংগঠন গড়ে ওঠে। তিনি নিজে কখনো জাতিগত পরিচয় লুকাননি, বরং গর্বের সঙ্গে তা তুলে ধরতেন।
তিনি বলেছিলেন, সমাজের শেষ মানুষটির উন্নতি না হলে প্রকৃত স্বাধীনতা আসে না। এছাড়া শিক্ষা ও সম্মান পেলে সমাজ বদলাবে। জাতপাতের বিভেদ ভুলে একসঙ্গে এগিয়ে চলাই আমাদের লক্ষ্য। শ্রমিক, কৃষক ও দলিত, তাদের অধিকারই দেশের প্রকৃত উন্নতি। দেশের উন্নয়ন মানে সকলের উন্নয়ন। তারা চিহ্ন। এছাড়া অধিকার ছাড়া দায়িত্ব অর্থহীন। একতা, সমতা আর ন্যায়, এই তিনই সমাজের শক্তি। এছাড়া সবাইকে নিয়ে এগিয়ে চলাই আসল বিষয়। এই দিনটি পালন করার উদ্দেশ্যে বাবু জগজীবন রামের দলিত সমাজের জন্য অবদান স্মৃতিরক্ষার্থে এবং দেশের উন্নয়ন, একতা, সমতা আর ন্যায়ের প্রতি আসল বিজয় আস্থান রাখার। এই দিনটি বাবু জগজীবন রামের দলিত সমাজের জন্য অবদান স্মৃতিরক্ষার্থে পালন করা হয় এবং দেশের উন্নয়নে একতা, সমতা ও ন্যায়ের প্রতি আসল বিজয়কে স্মরণ করা হয়। ধন্যবাদ। আপনার মতামত শেয়ার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।
আজকে বাবু জগজীবন রাম, যিনি ভারতের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী, স্বাধীনতা সংগ্রামী ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন কৃতি ছাত্র, তার প্রয়াণ দিবস ৩৯তম। এবং আজকে আয়োজক সংস্থা বঙ্গীয় প্রাদেশিক ডিপ্রেশন ভারতের বিভিন্ন প্রান্তরে ভারতীয় যে দলিত বর্গ সংঘের পক্ষ থেকেও মধ্যপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব বিভিন্ন জায়গাতে এই দিনটাকে পালন করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সামাজিক ন্যায় ও অধিকার যে দপ্তর মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের পক্ষ থেকেই বাবুজির প্রয়াণ দিবস যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয়েছে, যেখানে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন আমলা মন্ত্রী এবং বাবু জগজীবন রামের কন্যা শ্রীমতী মীরা কুমার, ডাক্তার অংশুল কুমার ও আরও অনেকে উপস্থিত ছিলেন। আজকে পশ্চিমবঙ্গে বাবুজির একটা প্রতিকৃতি স্ট্যাচু মেডিকেল কলেজের ৩ নম্বর গেটের উল্টো দিকে বসানো হয়েছে। সেখানে বাবুজির প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানানো হয়। তারপরে যে বঙ্গীয় প্রাদেশিক ডিক্টেটারশিপ লীগের একটা সংক্ষিপ্ত আলোচনা হয়, যেখানে বাবুজি বিভিন্ন জিনিস জীবন নিয়ে বাবুজি কী কাজ করেছেন দলিতদের জন্য, বাবুজি মহিলাদের নিয়ে কী কাজ করেছিলেন, শিক্ষার উন্নয়নে তিনি কী করেছেন, দলিত অধিকার নিয়ে কী কাজ করেছিলেন, দলিত মানুষদের বিভিন্ন বঞ্চনার জন্য যে আইনগুলো তৈরি করেছিলেন, তিনি ডক্টর বি আর আম্বেদকরকে কীভাবে সহযোগিতা করেছিলেন ভারতের সংবিধান যখন বাস্তবায়িত করার জন্য, ইত্যাদি অনেক প্রসঙ্গ গুলো আলোচিত হয়, যার মাধ্যমে আজকে আমাদের দলিত যারা ছেলেমেয়েরা অনুপ্রাণিত হয়, তারা যাতে সেই মানে তার জীবনীকে মানে পড়ে বা তার আদর্শকে মান্যতা দিয়ে যাতে তারা প্রতিষ্ঠিত হতে পারে বা তার যে বিভিন্ন সামাজিক ন্যায় থেকে আরম্ভ করে এবং তিনি যে অস্পৃশ্যতা নিবারণের জন্য যেভাবে প্রচার করতেন, মানুষের মধ্যে তিনি চেয়েছিলেন ভেদাভেদ দূর করতে, যাতে মানুষ তাদের সমস্ত ক্ষেত্রে অধিকার পায়, মন্দিরে প্রবেশ থেকে, শিক্ষার মানে আলো থেকে আরম্ভ করে, খাদ্য সংস্থান থেকে আরম্ভ করে, চিকিৎসার ব্যবস্থা থেকে যাতে তারা পায়, তার জন্য বাবুজি সারা জীবন ধরে তিনি করে গেছেন। তিনি একটা কথা বলতেন যে হক মাগনে সে মিলতা নেই, উসকা লিয়ে লড়না পড়তা হয়। সেই আদর্শকে, এই বাক্যটা তিনি বলতেন এবং এটা অনুসরণ করে দলিত মানুষকে বা আদিবাসী মানুষদেরকে এগিয়ে যাওয়ার জন্য তিনি পরামর্শ দিতেন।
সমাজকে।
এখন মানুষকে যে বলা হবে যে বাবুজি যেটা চেয়েছিলেন, যে জাতি তিনি চেয়েছিলেন যে untouchability can come to end if caste system is totally abolished. তিনি বলতেন যে অস্পৃশ্যতা নিবারণ হতে পারে এবং এই জাতিভেদকে দূর করতে পারে, এবং তিনি ইন্টার কাস্ট ম্যারেজ, অসবর্ণ বিবাহের প্রতি তিনি মানুষকে উৎসাহিত করতেন। এটাই যদি মানুষ অনুসরণ করে এবং দলিত মানুষদের বা দলিত মনীষীরা যারা কাজ করেছেন তাদের আদর্শকে যদি ঠিকমতো মেনে চলে, তাহলে ভারত থেকে বা বিভিন্ন রাজ্য থেকে দলিতদের যে বঞ্চনা, দলিতদের প্রতি যে শোষণ, দলিতদের প্রতি যে অত্যাচার, সেটা দূর হতে পারে। শুধু আইন দিয়ে নয় বা কোনো এটা নেই, মানুষের ভালোবাসার মাধ্যমে মানুষদের বিভিন্ন তাদের যে অধিকার, সেই অধিকারগুলা ভারতীয় সংবিধানে যে লেখা আছে সেই অধিকারগুলো যদি ঠিকমতো বাস্তবায়িত হয়, তাহলে যারা দলিত ছেলেমেয়েরা, দলিত মানুষেরা, আদিবাসী মানুষেরা, তারা তারা উন্নয়নের অধিকার ফিরে পাবে।
আমার নাম হচ্ছে শ্রী জগবন্ধু ওরাও। আমি আমার চাষবাস নিয়ে আমাদের সংগঠনের নাম হয়েছে হরিপাল রিফরমেশন সোসাইটি।
সংগঠনের নামটা বলুন।
হ্যাঁ, তো সেই সোসাইটির কাজ আমরা বিভিন্ন গ্রামে গ্রামে করে বেড়াই, সোশ্যাল কাজ যেগুলো এনজিও লেভেলে। হ্যাঁ হ্যাঁ, আদিবাসী মেনলি এসসি এসটি যে আদিবাসী যে সংগঠন আছে আমাদের, আমি একজন ওরাও সম্প্রদায়ের মানুষ।
আদিবাসীদের নিয়ে।
তো আমাদের এই ওরাও সম্প্রদায়, আমাদের যে জাতির ভাষা, সেই জাতির ভাষাটা আমরা কিন্তু সমস্ত কিছু এই ওরাও জাতি আমরা ভুলে যাচ্ছি। বিশেষ করে আমরা যারা হুগলি অধিবাসী হয়েছি, তারা আমরা এই আদিবাসীকে আমাদের নিজস্ব যে ভাষা, সংস্কৃতি, রীতিনীতি যেগুলো আছে সেগুলো সমস্ত কিছুকে আমরা ভুলে যাচ্ছি। যে তারা আমরা কিছুই বুঝতে পারছি না যে আমরা পরবর্তীকালে আমাদের যে ওরাও জাতি বলে কিন্তু সেটা বুঝে যাবে। সেই জায়গাটা ধরে কিন্তু আমি চাইছি যে সমস্ত ওরাও জাতিকে একটা জায়গাতে এই যাতে সংস্কৃতিগুলো বা ভাষা, গান যাতে না সেগুলো আমরা ভুলে যাই, আমাদের সমাজকে ধরে রাখতে পারি, আমার জাতিকে ধরে রাখতে পারি, সেই জাতি সমস্ত দেশকে ধরে রাখতে পারবে, সেই আশায় রেখে আমি কিন্তু কাজ করে যাচ্ছি। আজকের দিনে আমি বলতে চাই যে এই যে আমাদের এসসি এসটি যে আমরা সমাজে বাস করছি, যারা নিম্ন শ্রেণীর মানুষ যারা বাস করছে, সেই সমস্ত নিম্ন শ্রেণীর মানুষদের এবং সমস্ত নিডি পার্সন যেসব মানুষ যারা আছে, যারা নিপীড়িত নির্যাতিত হয়ে আসছে এতদিন ধরে, বাবুজির উদ্দেশ্য ছিল যে সকলকে একসঙ্গে একটা জায়গায় এনে সকলকে সমানভাবে সমস্ত কিছু অধিকার তাদের পাইয়ে দেওয়া। এবং বিশেষ করে তিনি বলেছেন যেগুলো সমাজকে সেটা চিন্তা করতে হবে যে আমাদের যে নারী, যে একটা ফ্যামিলির মধ্যে যে নারী বাস করে, যে মা বাস করে, এই নারী সমাজকে যদি আমরা সব কিছু দিক দিয়ে একটা অধিকার, সমস্ত কিছু অধিকার এই নারীকে যদি আমরা দিতে পারি, তাহলেই একমাত্র আমাদের একটা পরিবার উঠবে এবং সেই পরিবার থেকে বিভিন্ন ধরনের আরও যে পরিবার যারা আছে নির্বাচনে, সেই মহিলারাই একমাত্র আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এইটাই আমি সকল সমাজকে আমি জানাতে চাই। হ্যাঁ, তো এইটা আমার উদ্দেশ্য এবং সেই হিসেবেই আমি একটা যে সংস্থা করছি বাবুজির নামে, সেই সংস্থার মাধ্যমেই আমি বিভিন্ন গ্রামের এই ধরনের জিনিসগুলো আমি করতে চাইছি এবং করছি সেগুলো। হ্যাঁ, এটাই আমি যাতে আমার মৃত্যুর আগে পর্যন্ত এই জিনিসটাই আমি করে যেতে পারি, এটাই বাবুজির কাছে আমি আশীর্বাদ চাইছি এবং সকলের কাছে আমি চাই সেই সহযোগিতা বাড়িয়ে দিন।
ঠিক আছে।
Do something. पहले तो देश के अंदर जो है जाति के नाम पर पड़ा पड़ा गांव में भी, बिहार में सब जगह है। चमर टोली है, तो टम टोली है, तो रुआ के है, इसको खत्म करो, नहीं आएगा। तो ये जो है कानून बनाने से नहीं होगा। और हमारी जो शक्ति जो है, आज सब लोगों को जगजीवन पर ऐसी बाबू बोलते हैं, तो कोई रविदासिया बोलते हैं, कोई जाति के लेकर के चला है, ये सारा चल रहा है। लोग नया नया जिनिस आता है तो नया नया लोग भीड़ लगाएंगे ही। हम लोग को ही आता है जाता है, लेकिन ये संगठन जो है 100 बरस रहेगा। रही बात दूसरी, एक चिट्ठी आया हमारे पास में, लेटर दिया है कि हम लोग आलोचना सभा करेंगे। एक बछर तेरी घोड़ा है हमारा चेयर के दखल किए, लेकिन देखा कि लालू बाबू सोजा सपाटा लोग, जो बोला सब लिख कर गए, जो बोल दिया सब करो। कलकत्ता यूनिवर्सिटी गवर्नमेंट बहुत काम किया है। उतना बड़ा एक सभा वहां पर नहीं हुआ था कभी, दो ग्राउंड फ्लोर से सेकंड फ्लोर पर थी सारा।